কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দিয়ে বলবে, ও মুমিন, তুই কোরআনের আলোকে কোরআনের কথা শোনার জন্য গিয়েছিলে। ওরে ভাই, যদি ঘটনাক্রমে আমরা জাহান্নামী হয়ে যাই, এই মাটিতে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সাক্ষী হয়ে দাঁড়াবে আর বলবে, রব্বে করিম, তুমি এদেরকে জাহান্নামে নিও না, জাহান্নামে নিও না। বলে এই জন্য জাহান্নামে নিও না, যেহেতু এরা আমার উপরে বসে তোমার কথা শুনছে, আলেম ওলামাকে দেখছে, কাজে এইটাতে তারা ভালো কাজ করছে, এই জন্য আমরা সাক্ষী দিলাম জাহান্নামে নেবা না, জান্নাতে নিয়ে যাও। আল্লাহ তাআলা তখন বলবে, যাও, তুমি যেহেতু কোরআনের কথা শোনার জন্য ওখানে বসছিলা, আর ওই মাটিতেও সাক্ষী দিচ্ছে, উপরে যে কাপড় আছে কাপড়ও সাক্ষী দিবে, এমনি ভাবে ডানে বামে যে গাছ আছে তারাও সাক্ষী দিবে, আপনি যে রাস্তা দিয়ে হাইটে আসছেন তারাও সাক্ষী দিবে, বাজারে বসেন নাই, দোকানে বসেন নাই, এখানে যে আসেন এই জন্য সাক্ষী দেওয়ার কারণে আল্লাহ বলবেন, যা, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। ভালো করছেন না খারাপ করছেন? ও যুবক, যারা এখনো কোরআনের মজলিস আসেন নাই, দোকানে বসে আছেন, টিভি দেখতেছেন, গীবত শেখাতের মজলিসে আছেন রে ভাই, তোমার হাতে ধরে পায়ে পড়ে বলি রে ভাই, তুমি এখন দোকানটা বন্ধ করে এখানে আসো, আল্লাহর কথা শোনো, নবীর কথা শোনো, কাজে আসবে রে ভাই। তোমার এই ব্যবসা তো আগামী দিনও বেচতে পারবা, তোমার দোকানের ব্যবসা তো আগামী দিনও করতে পারবা রে ভাই। এই কথা তো আর আগামী দিন থাকবে না, থাকবে বলেন ভাই? এজন্য বলে আসুন, এখনো আসুন, কোরআনের কথা শুনে রাখুন, আপনার কিয়ামতের ময়দানে এটি হয়তো বা নাজাতের জরিয়া হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে, বলেন আমিন। ভাই, আজকের আমি আপনাদের সম্মুখে একটি কথা বলবো, বেশি কথা বলবো না। এক নম্বরে আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم।
বলেন আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এই আয়াতে বলেন মুমিনের জন্য পাঁচটা গুণের কথা বলছেন। কয়টা গুণের কথা বলছেন বলেন? একটু জোরে বলেন। পাঁচটা গুণের কথা বলছেন। এই পাঁচটা গুণ যদি আমাদের ভিতরে থাকে তাইলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে তাইলে আমরা এই পাঁচটা গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করব কিনা বলেন? কে কে করবেন হাত তুলে দেখান। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করিয়া নাও। আমার আল্লাহ বলেন মুমিনের গুণ কয়টা বলেন? পাঁচটা গুণের কথা বলছেন। যদি এই পাঁচটা গুণকে অর্জন করতে পারেন গো মা, যদি এই পাঁচটা গুণ অর্জন করতে পারো গো বোন, ও যুবক ভাই, তুমি যে পাঁচটা গুণ অর্জন করতে পারো, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে তিনটা পুরস্কার দেবে। বলেন সুবহানাল্লাহ। পাঁচটা গুণ অর্জন করলে তিনটা পুরস্কার পাবেন। এই এমন তিনটা পুরস্কার দেওয়া হবে যে তিনটা পুরস্কারের জন্য মানুষ পাগল। পারবেন সবাই? খেয়াল করে শুনবেন, কেউ ঘুমাইলে ঘুম বন্ধ করে এদিকে তাকান। আল্লাহ আল্লাহ। ওরে ভাই, কিসের জন্য আমরা এত পাগল? আমরা আজকের পাগল জমিনের জন্য, যে জমিন আমার কোনো কাজে আসবে না। আজকের আমরা পাগল টাকার জন্য, যে টাকা কোনো কাজে লাগবে না। আজকের পাগল আমরা চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়ার জন্য, যার জন্য কোনো কাজে হবে না, হবে না। বরং এগুলির দ্বারা আমার কিয়ামতের ময়দানে বোঝা বহন করতে হবে। আজকের অনেক ভাইকে দেখা যায় স্ত্রীকে শান্তিতে রাখার জন্য সে হারামভাবে কামাই করে, ছেলেকে ভালো চাকরি দেওয়ার জন্য অন্যায় ভেবে সে টাকা কামাই করে, মেয়েকে ভালো জায়গায় বিবাহ দেওয়ার জন্য হারাম কাজে লিপ্ত হয়ে যায়। অথচ ভাই, তুমি যখন মারা যাবা তোমার ওই ছেলেও কাজে লাগবে না, মেয়েও কাজে লাগবে না, স্ত্রীও কাজে লাগবে না, না না। তুমি মারতে দেরি, তোমাকে ঘর থেকে নামাইতে দেরি করবে না। আপনি যদি রাত্র 3টার সময় মারা যান, একটা খাট ক্রয় করছেন 1 লক্ষ টাকা দিয়া, ওই খাটটা ক্রয় করছেন বড় আশা করে আপনি ঘুমাবেন, খাটটা আনিয়া ঘরে আপনি ফিট করবেন, ঠিক সেই সময় আপনি স্ট্রোক করে মারা গেলেন। এরপরে যদি কেউ বলে ভাই লক্ষ টাকা দিয়ে একটা খাট কিনছে বড় আশা করে, এই খাটে ঘুমাবে, এই জন্য সে আনছি, এই খাটটা তাকে একটু আজকে একটা রাত্র রাখি, আগামী দিন সকালে তাকে খাট থেকে নামাবো। বলেন তো কেউ ওই খাটে রাখবে না নামাইয়া দিবে? কেউ রাখবে না। স্ত্রী বলবে না না, এই খাটে আর রাখা যায় না, এত লক্ষ টাকার এত শখের খাট, এই খাটে তাকে রাখানো যাবে না, নিচে নামায়া নাও। মেয়ে একই কথা বলবে, ছেলে একই কথা বলবে। তাইলে ভাই, তুমি এত কষ্ট করে একটা খাট বানাইলা, তাকে সেই জায়গায় তোমাকে একটা রাত্র লাগলো না। তুমি এত লক্ষ লক্ষ টাকা কামাই করে থুয়ে গেলা, তুমি মরতে দেরি, ওই টাকা ভাগ বন্টন নিয়ে ঝগড়া করতে দেরি হবে না। সত্য কিনা বলেন? ও ভাই, একটু মনকে একটু নরম করেন, আর যদি নরম করতেই পারেন, নরম করে যদি এই কথাগুলি শুনতে পারেন, আশা করি আল্লাহ আপনাকেও কবুল করবেন, আমাকেও কবুল করবেন। ও ভাই, এই জন্য বলছে মোমেনের গুণ কয়টা? পাঁচটা গুণ মনে রাখবেন কিনা? এক নম্বর গুণ হল ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যখন কোন মানুষের সামনে আল্লাহর কথা বলা হয়, আর আল্লাহর কথা বললে তার মনটা কেঁপে ওঠে, ভয় আতঙ্ক হয়ে যায়। যদি এই গুণটা কারো ভিতরে থাকে, তাইলে মনে করবেন আপনি ইমানদার হয়েছেন, আপনি মোমেন হয়েছেন। এই জন্য বলছে এক নম্বর গুণ হইল কোরআনের কথা যদি শোনে, দুই নম্বর গুণ হইল কোরআনের কথা যদি শোনে তখন তার কি হয়ে যায়? ইমানটা বেড়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। যখন কোরআন কি করা হয়, তেলাওয়াত করা হয়, কোরআনের কথা বলা হয়, তখন তার ইমানটা বেড়ে যায়। অর্থাৎ কোরআন যদি কেউ পড়ে শুনতে মজা লাগে, কি লাগে? আরো জোরে বলেন। যদি ও ভাই তোমার কোরআন শুনলে যদি মজা লাগে, আনন্দ লাগে, মসজিদে মুয়াজ্জিন যদি আজান দেয়, আজানটা যদি তোমার ভালো লাগে, কোরআনের কথা যদি বলা হয় এটা যদি তোমার কাছে ভালো লাগে, তাইলে মনে করবা তুমি ইমানদার, তোমার ইমানটা বাইরা যাবে। এই জন্য বলছি দুই নম্বর গুণ কি বলেন? কোরআন তেলাওয়াত করলে ইমান বাড়িয়া যায়, তখন কি হয় না, খারাপ লাগে না? আমাদের সমাজে অনেক বড় নেতা আছে, ও অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক, তারা দাবি করে, অথচ তারা বলে আজান তাদের কাছে ভালো লাগে না, কোরআনের কথা তাদের ভালো লাগে না, দিনের কথা তাদের ভালো লাগে না। মনে রাখবেন, যদি এর গুণ হয় তাইলে বলবা তোমরা ইমানদার নয়, তোমরা হইলা আবু জেহেলের গোষ্ঠী।
এ মোমেন, আজকের কোরআনের কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, লাগে না আপনার আমার ভালো লাগে না। জায়েজ কথা, যেই কথা শুনলে আপনার আমার গুনাহ হবে। ওরে ভাই, আল্লাহ তাআলা আমাকে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, হাত দিছে কিসের জন্য? একটু জোরে বলেন, হাত দিছে কিসের জন্য? দুই নম্বরে কইরা কলম দিয়ে লেখা কোটি কোটি টাকা কামাই করার জন্য কি হাত দিছে? জোরে বলেন। না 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 ভাই, হাত দিছে আমাকে আল্লাহ তাআলা এই জন্য যে হাত দিয়ে আমি ভালো জিনিস স্পর্শ করব। আমাকে আল্লাহ তাআলা যে নাক দিছে এই জন্য যে আমি এর দ্বারা কি নেব, ভালো জিনিসের ঘ্রাণ নিব। চোখ দিছে এই জন্য যে আমি এর দ্বারা ভালো জিনিস দেখব, কোরআন পড়ব, হাদিসে পড়ব, এই জন্য চোখ দিছে। আমাকে এই জন্য পা দিছে যে আমি ভালো রাস্তায় হাঁটবো। এই জন্য আমাকে বিবেক দিছে যে আমি এই বিবেক দিয়া ভালো কাজ করব, খারাপ কাজ করব না। ওরে ভাই, যদি এই গুণটা তোমার আমার ভিতরে হইয়া যাইতে পারে যে হাত দিয়ে খারাপ কাজ করব না, চোখ দিয়ে খারাপ জিনিস দেখবো না, দেখবো না, পা দিয়ে অন্যায় রাস্তায় যাব না, খারাপ রাস্তায় হাঁটবো না, তাইলে মনে করা যাবে তুমি ইমানদার। আর যদি এরকম হয় তাইলে হাত পা চোখ কান আমার পুরা বডি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে জান্নাতের ফয়সালা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। রে ভাই, আজকে দেখা যায় আমরা হাত দিয়ে কি করি, অন্যায় কাজ করি। ও ভাই, তুমি আমি যে অন্যায় কাজ করতেছি, হাতে কিন্তু কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। এই চোখ কিন্তু আপনার আমার বিরুদ্ধে কেস দায়ের করবে। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও মুমিন, এই জন্য বলছি দুই নম্বর গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নম্বর গুণ কি বললাম? বলেন, কোরআন শুনলে ভালো লাগে। তিন নম্বর গুণ হইল যারা কি করে, আল্লাহ তাআলার উপরে ভরসা করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, সব কিছু করে আল্লাহ, সব কিছু করার মালিক আল্লাহ, যারা এইটা কি করে আল্লাহর উপরে ভরসা করে, এই গুণটাও যাদের থাকবে আল্লাহ বলেন তারাও ইমানদার। বলেন সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যারা কি করে? সর্বদা আল্লাহর উপর ভরসা করে। আল্লাহর এক বান্দা অমুসলমান ছিল, মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে একদিন স্ত্রীকে বলে, ওগো স্ত্রী, আমি তো মুসলমান হয়ে গেলাম, এখন তুমি যদি চাও তাহলে আমার লাগে থাকতে পারো আর যাইতেও পারো। আমি আর কি করব না, এখানে আর থাকবো না, আমি এলাকা ছাড়ি অন্যত্র চলে যাব। এই কথা বলার পরে স্ত্রী তাকে বলতেছে, ওগো স্বামী, তুমি তো মুসলমান হয়েছ আজ, আমি আরো 2 বছর আগে মুসলমান হয়ে গেছি, কিন্তু তোমাকে বলি না, এই জন্য তুমি আমাকে এখানে রাখবা না, এই জন্য আমি তো বলি না। এবার স্বামী বলতেছে, আমিও তো মুসলমান, তুমিও মুসলমান, চলো আর এলাকায় থাকবো না, অন্যত্র চলে যাব। এবার কি করলেন, এলাকা ছেড়ে অন্যত্র চলে গেল, যেখানে তার পরিচিত কোনো লোকজন নাই। এবার সেখানে গিয়ে তার থাকার জায়গাও নাই, কামাই রোজগারের ব্যবস্থাও নাই। এবার একটা পাহাড়ের উপরে স্ত্রীকে রাইখা লোকটা বলতেছে, স্বামীকে বলতে, স্বামী বলতেছে, ও স্ত্রী তুমি এখানে থাকো, আমি আমার রবের কাছে একটু যাই, আমি কি করব কি দেখি কোনো কাজ পাই কিনা, যদি কোনো কাজ পাই তাহলে কাজ করে সন্ধ্যাবেলায় আমি বাসায় চলে আসব। এই কথা বলে লোকটা কি করছেন, অন্য পাহাড়ে চলে গেল। অন্য পাহাড়ে চলে যায়, সারাদিন জিকির আর জিকির, ইবাদতে মশগুল। সন্ধ্যা যখন হয়ে যায় তখন আবার ওই স্ত্রীর কাছে যায়। স্ত্রীর কাছে গিয়া বলে, স্ত্রী, আমি যে মালিকের কাজ করছি ওই মালিক আজকে তো আমাকে পারিশ্রমিক দেয় নাই, আগামী দিন হয়তো বা দিবে। এবার কি করছে, স্ত্রীও মনে করছে হয়তো আজ দিন আগামী দিন দিবে, এই আশা নিয়ে সে বসে আছে। পরের দিন আবার সকাল হওয়ার পরে লোকটা চলে গেছে, গিয়া পাহাড়ে গিয়া সে আল্লাহর ইবাদতে মশগুল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতেছে, জিকির করতেছে। সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে এবার যখন বাড়িতে গেল, বাসায় গেল, স্ত্রীকে বলো, স্ত্রী আজকের আমার মালিক কিছু দেয় নাই, আগামী দিন হয়তো বা দিবে। তৃতীয় দিন আবার যখন সকালে গেল, সারাদিন ইবাদত করার পরে সন্ধ্যাবেলায় লোকটা মনে করতেছে আজকের কি বলবো, আজকের তো কিছু বলার কোনো কথা নাই। এবার কি করছে, সে একটা কিছু বালু নিয়া একটা পোটলা বানাইয়া এরপরে বাড়িতে নিয়ে চলে গেল। বাড়িতে গিয়া স্ত্রীকে বলতেছে, ওগো স্ত্রী, আজকের আমার মালিক আমার পারিশ্রমিক দিছে। এটা স্ত্রীকে বুঝাবার জন্য বলছে। স্ত্রীও মনে করছে হয়তো বা কিছু দিছে, এইটা মনে কইরা যখন পর্দাটা খুলছে, খোলার পরে দেখে পর্দার ভিতরে একটা স্বর্ণের চাকা।
ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহর উপরে যে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এই জন্য ভাই সময় নাই বলতেছিলাম, মুমিনের এক নম্বর গুণ কি বলেছি বলেন? এক নম্বর গুণ বলছি আল্লাহর কথা শুনলে মন কি হয়ে যায়, মনের ভিতরে ভয় ঢুকে যায়। দুই নম্বরে বলছি যদি কোরআনের কথা শুনে তখন তার ঈমান বেড়ে যায়। তিন নম্বর গুণ বলছি তার আল্লাহর উপরে সর্ব অবস্থায় ভরসা করে। চার নম্বরে বলছি, চার নম্বর গুণ হইল আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা কি করে নামাজ আদায় করে, নামাজ কায়েম করে। তাইলে নামাজ আদায় আর কায়েমের ভিতরে অনেক কথা আছে, সময় নাই বলতে পারলাম না। তাইলে চার নম্বর গুণ হইল যারা কি করে নামাজ কায়েম করে। পাঁচ নম্বর গুণ হইল আল্লাহ তাআলার নিয়ামত আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করা। কয়টা? এক নম্বর কি? আল্লাহর কথা শুনলে মানে ভয় ঢোকা। দুই নম্বর কোরআনের কথা শুনলে ঈমান বেড়ে যায়। কি যে তিন নম্বর কি? আল্লাহর উপরে ভরসা করা। চার নম্বরে নামাজ পড়া। পাঁচ নম্বরে কি? আল্লাহ দ্বারা নিয়ামত আল্লাহর রাস্তায় দান করা। আল্লাহ বলেন যদি পাঁচটা গুণ যদি কারোর ভিতরে থাকে, আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দিবে। কয়টা বলেন? তিনটা পুরস্কার দিবে। এক নম্বর পুরস্কার হবে যেটা, তাহলে এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা নিকটে ওই ব্যক্তির পদমর্যাদা অনেক বেড়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে পুরস্কার যেটা দিবেন সেটা হলো আল্লাহ তাআলা বলেন যে আমি তাকে মাফ করে দেব। তিন নম্বরে বলছেন যে আল্লাহ তাআলা আমি তাকে উত্তম রিজিক দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলি বললাম শুনলাম উভয়কে যেন আমল করার তৌফিক দান করে।